আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে ঘুম নামক মৃত্যু থেকে জাগ্রত করে এরকম নতুন আরেকটা সকাল উপহার দিয়েছে দেখার জন্য, আলহামদুলিল্লাহ। তার পরবর্তী সময়ে আমি শুরু করছি আমার ক্ষুদ্র আলোচনা। আসলে আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করি, তখন আমরা প্রতিদিন প্রতিনিয়ত শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ রাত্রি, শুভ সন্ধ্যা, ঠিক এরকম আমরা কিন্তু পাঁচটা পোস্ট করি প্রত্যেকেই। শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা এবং শুভরাত্রি। রাত্র হইলে শুভরাত্রি পোস্টটা করি, এটা প্রত্যেকেই করি। আমার মনে হয় না যে কেউ এটা বাদ দেয়। তো সম্মানিত ভাই এবং বন্ধুরা, আপনি ফেসবুকে সফল হওয়ার জন্য ফেসবুকে কাজ করতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন সফলতা অর্জনের জন্য, আর এখানে একটা নিয়ম মেনটেন করতেছেন, তাই না? তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানব জাতি, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানব জাতি হিসেবে সৃষ্টি করেছে। মহান আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে, কারণ এই পৃথিবীর মধ্যে 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছে এবং এই 18,000 মাখলুকাতের মধ্যে একমাত্র মানব জাতিকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। তো আমরা ফেসবুকে সফল হওয়ার জন্য যদি প্রতিনিয়ত ফেসবুকের নিয়মগুলো মেনটেন করতে পারি, তাহলে আমরা ওই পরকালে কবর আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো কেন মানতে পারবো না? শুভ সকাল, অর্থাৎ আপনি শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা এবং শুভরাত্রি সেম টু সেমভাবে কিন্তু আমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, ঠিক অর্থাৎ আপনি ফেসবুকের নিয়ম রক্ষা করার জন্য যেরকম পাঁচটা কারিকুলাম এখানে পেয়েছেন, আখিরাত কবরকে রক্ষা করার জন্য কিন্তু এখানে পাঁচটা ওয়াক্ত নামাজ কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছে এবং নামাজ কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছে। এবং ফেসবুকে আমরা সফল হওয়ার জন্য যেটা আমাদের জন্য কোনো কিছুই না, সেটার প্রতি কিন্তু আমরা মরিয়া হুটিয়া হয়ে উঠেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন।
ফি আমানিল্লাহ, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা।